আজকের টপিক CC-BG-07 Bharatvarsha পত্রিকা। এখানে আমরা কভার করবো তোমাদের যে সমস্ত কোশ্চেন সেগুলি হলো, প্রথম কোশ্চেন, বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নে ভারতবর্ষ পত্রিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, আলোচনা করুন। এটা একটা 10 অথবা 6 মার্কসের আসতে পারে। এছাড়া এই ডিসকাশনের মাধ্যমে আমরা কভার করব যে ভারতবর্ষ পত্রিকার সূচনা অংশে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান বা দ্বিজেন্দ্রলাল রায়ের স্থান এবং জলধর সেনের স্থান এবং ভারতবর্ষ পত্রিকা কী জাতীয় লেখা প্রকাশিত হয় তার পরিচয় দিন। এছাড়াও যাবতীয় যে শর্ট টাইপ 2 নম্বরের কোশ্চেন আসে সেগুলো এই ডিসকাশনের মাধ্যমে আমরা কভার করে দেবো। এমনকি ভারতবর্ষের পত্রিকা যদি আসে, টিকা আসে, সেটা তোমরা এটা লিখতে পারো। দেখো, শুরু করছি আজকের টপিক ভারতবর্ষ পত্রিকা। কলিকাতা ইভিনিং ক্লাবের দুই প্রবর্তক হরিদাস চট্টোপাধ্যায় ও প্রমথনাথ ভট্টাচার্যের কাছে ক্লাব সভাপতি দ্বিজেন্দ্রলাল রায় একটা নতুন ধরনের মাসিক কাগজ বের করার প্রস্তাব দেন। তাহলে দেখো, প্রথম লাইন থেকে আমরা বুঝতে পারলাম যে এই ভারতবর্ষ পত্রিকা একটি মাসিক পত্রিকা এবং ফার্স্ট এই পত্রিকার প্রস্তাব দেন বা আইডিয়া আসে কার, দ্বিজেন্দ্রলাল রায়ের। সে প্রস্তাবটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দুজন প্রবর্তকের কাছে পারমিশন চেয়েছিল। সেই দুজন প্রবর্তক হলেন হরিদাস চট্টোপাধ্যায় এবং প্রমথনাথ ভট্টাচার্য। দেখো, তারপর তবে ক্লাবের আর্থিক সঙ্গতি এবং দশজনে কি এ কাগজ কিনবে এই নিয়ে তাদের দুরাশাও ছিল। হরিদাসবাবু আর্থিক সহায়তা দিয়ে পত্রিকা বার করতে সম্মত হলেও তিনি দ্বিজেন্দ্রলাল রায়কে সম্পাদক হিসেবে দেখতে চান। দ্বিজেন্দ্রলাল রায় উল্লাসিত হয়ে বলেন, বেশ, তাহলে এ কাগজ এখনই বাইর হোক। 1319 বঙ্গাব্দে 7ই চৈত্র পত্রিকা প্রকাশের পূর্বে একটি প্রচারপত্র বিলি করা হয়। দেখো, এই সালটি মনে রাখবে যে 1319 বঙ্গাব্দে 7ই চৈত্র, এ সময় পত্রিকা কিন্তু প্রকাশিত হয় না। এ সময় প্রকাশিত হয় তার পূর্বে প্রচারের জন্য একটা পূর্বে প্রচারপত্র একটা বিলি করা হয় জাস্ট ডেমো হিসেবে। তাতে লেখা হয়, বাংলাদেশের অন্যান্য সভ্য দেশের তুলনায় মাসিক পত্রিকার অপ্রতুলতা রয়েছে। তাছাড়া এ পত্রিকার সম্পাদনার ভার গ্রহণ করতে সম্মত হয়েছেন দ্বিজেন্দ্রলাল রায়। এরপর দেখো, পত্রিকার নামকরণ ডিএল রয় অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায় এর দেওয়া ভারতবর্ষ সর্বসম্মতভাবে স্বীকৃত হয়। তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে যে ভারতবর্ষ পত্রিকার নাম ভারতবর্ষ হলো কীভাবে বা এ নাম কে দিয়েছিলেন? তাহলে মনে রাখবে এই যে ভারতবর্ষ পত্রিকা ভারতবর্ষ নাম দিয়েছিলেন ডিএল রয়। ঠিক হয় ডিএল রয় এবং অমূল্যচরণ বিদ্যাভূষণ হবেন প্রথম যুগ্ম সম্পাদক। তাহলে মনে রাখবে যে দ্বিজেন্দ্রলাল রায় এবং অমূল্যচরণ বিদ্যাভূষণ এই পত্রিকার প্রথম যুগ্ম সম্পাদক। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রথম সংখ্যার প্রুফ দেখতে দেখতে অকস্মাৎ ডিএল রয়ের মৃত্যু হয়। তাহলে হঠাৎ করে ডিএল রয়ের হঠাৎ করে দ্বিজেন্দ্রলাল রায় মারা যান। ফলে হরিদাসবাবু জোর করে জলধর সেনকে পত্রিকা সম্পাদনার দায়িত্ব দেন।
তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে যে ভারতবর্ষ পত্রিকায় জলধর সেনের স্থান, তো অ্যাজ এ 2 মার্কস আসতে পারে। তো দেখো তোমরা এই কোশ্চেনের উত্তর এখান থেকে এতটা এর অ্যান্সার লিখতে পারো। এরপর দেখো প্রথম সংখ্যা 1320 বঙ্গাব্দের আষাঢ় মাসে অমূল্যচরণ বিদ্যাভূষণ ও জলধর সেনের সম্পাদনায় প্রকাশিত হয়। তাহলে আসল প্রকাশিত হয় 1320 বঙ্গাব্দের আষাঢ় মাসে, একটু এটা মনে রাখবে প্রকাশিত সালটা। এবং কার কার সম্পাদনায় এই পত্রিকা প্রকাশ হয় সেটা হলো অমূল্যচরণ বিদ্যাভূষণ এবং জলধর সেনের সম্পাদনায়। তবে দেখো ভারতবর্ষ পত্রিকা আখ্যাপত্রে ছাপা হলো দ্বিজেন্দ্র রায় প্রতিষ্ঠিত কোথাটিতে। শেষ সংখ্যা অবধি এই কটি শব্দ পত্রিকার সঙ্গে যুক্ত ছিল। প্রথম সংখ্যায় প্রকাশিত সূচনা অংশটি ডিএল রয় তার মৃত্যুর আগে রচনা করে গিয়েছিলেন, তা থাকলো এবং প্রচ্ছদ চিত্রের নাম ছিল ভারতবর্ষ। তাতে ছিল সুনীল জলধি থেকে উঠে আসছে ভারতমাতা, মাথায় মুকুট, গলায় সান্তরি হার এবং ডান হাতে শস্যগুচ্ছের সোমবার। তাহলে এখান থেকে আরেকটা কোশ্চেন আসতে পারে যে ভারতবর্ষ পত্রিকায় যে ভারতমাতার যে ছবি ফুটে উঠেছে তার বর্ণনা দিন বা তার বর্ণনা করুন অ্যাজ এ 2 মার্কস। তাহলে তার অ্যান্সার হবে এখান থেকে এতটা। এরপর দেখো বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নে ভারতবর্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এসব প্রথম সংখ্যাতে বিখ্যাত শিল্পীদের আঁকা 6টি বহুবর্ণ ছবি পাঠমহলে সাড়া যোগায়। পরবর্তীকালে প্রকাশিত সংখ্যাগুলিতে সাহিত্য, বিজ্ঞান, চারুকলা, ধর্ম, দর্শন, ইতিহাস এবং প্রত্নতত্ত্ব অন্তর্ভুক্ত হয়। তাহলে এখান থেকে একটি কোশ্চেন আসতে পারে যে পরবর্তীকালে প্রকাশিত হওয়ার সময় কোন কোন বিষয়গুলি সে পত্রিকার সঙ্গে যুক্ত হয়, তখন এগুলি। এবার দেখো সময়ের সাথে সাথে খেলাধুলো, নারী, শিশু, সিনেমা, সাহিত্য সংবাদ, সাম্প্রতিক খবর যেগুলো জাতীয় এবং আন্তর্জাতিক উভয় পর্যায়ের এবং কার্টুন সহ বিভিন্ন বিষয় সংযোজিত হতে থাকে। এছাড়াও বই, গ্রামোফোন, রেকর্ডসমূহের সমালোচনা নিয়মিতভাবে পরিবেশন করা হতো। খ্যাতনামা ব্যক্তিদের পরলোক গমনের সংবাদ, শোক সংবাদ হিসেবে নিয়মিত প্রকাশিত হতো। এছাড়াও মহিলা লেখকদের জন্য সম্পাদক জলধর সেন আলাদাভাবে ভেবেছিলেন, তার প্রমাণ পাওয়া যায় 1322-এর কার্তিক সংখ্যায়। এটা একটু মনে রাখবে। এবং সেই মহিলাদের স্পেশাল একটি সংখ্যা বার করা হয় যেটা নাম দেওয়া হয় মহিলা সংখ্যা হিসেবে চিহ্নিত হয়। অবশ্যই এটি একটি গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে যে মহিলা সংখ্যা প্রথম কখন বের হয়, সেটা হলো 1322-এর কার্তিক মাসে। এছাড়া দেখো শুরুতে মাতৃ মিশন নামে মানকুমারী বসুর কবিতা, এছাড়া গিরীন্দ্রমোহিনী দাসী, ইন্দিরা দেবী প্রমুখের লেখা ছাপা হয়েছিল। তাহলে এখান থেকে আসতে পারে ভারতবর্ষ পত্রিকায় কিছু নারী কবির নাম লিখুন যারা এই ভারতবর্ষ পত্রিকার লেখায় অবদান রেখেছিল।
এবং এটা মনে রাখবে যে মানকুমারী বসুর কোন কবিতা ভারতবর্ষ পত্রিকায় লেখা হয়েছিল বা ছাপা হয়েছিল, সেটা হলো মাতৃ মিশন। খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে ছোটোদের জন্য কিশোর জগৎ একটি বিভাগ যুক্ত হয়েছিল। 1367 বঙ্গাব্দে আষাঢ় মাসের বা আষাঢ় সংখ্যায় কিশোর জগৎ ছিল সত্যচরণ ঘোষের লেখা সুন্দরবনের বাঘ। খুবই একটা ইম্পর্টেন্ট। কিশোরদের জন্য কী লেখা হয়েছিল? সেটা লেখা হয়েছিল সত্যচরণ ঘোষের লেখা সুন্দরবনের বাঘ। এছাড়াও ভারতবর্ষকে জনপ্রিয় করেন সম্পাদন জলধর সেন। প্রায় 27 বছর তিনি সম্পাদনের কাজে যুক্ত ছিলেন। তার অবদানের কথা স্মরণ করে 1346 সংখ্যায় জলধর স্মৃতি তর্পণ প্রকাশিত হয়। তাহলে এখান থেকে একটি কোশ্চেন আসে যে কত সংখ্যায় জলধর স্মৃতি তর্পণ প্রকাশিত হয়, সেটা হলো 1346। কবি রবীন্দ্রনাথের মহাপ্রয়াণের কিংবা জাতীয় জনক গান্ধীজির প্রয়াণে ভারতবর্ষ পত্রিকা যথার্থ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছে বিশেষ স্মরণ সংখ্যা প্রকাশের মাধ্যমে। এছাড়া পত্রিকাতে হিন্দি সাহিত্য কিংবা গুজরাটি সাহিত্যের ক্রমবিকাশ প্রকাশিত হতো। পুস্তক পরিচয় বিভাগে নতুন বইয়ের লেখকদের নাম, মূল্য ও বিষয়বস্তুর কিছুটা বর্ণনা থাকত। তাহলে ভারতবর্ষ পত্রিকা কোন বিভাগে বইয়ের লেখকদের নাম এবং তার মূল্য এবং বিষয়বস্তু বর্ণনা দেওয়া থাকতো, সেটা হলো পুস্তক পরিচয় বিভাগে। আবার মাসপঞ্জি বিভাগে কোনো একটি মাসের উল্লেখযোগ্য ঘটনার সংক্ষিপ্ত সংবাদ পরিবেশিত হতো। মনে রাখবে, কোনো মাসের উল্লেখযোগ্য সংবাদ পরিবেশিত হতো কোন বিভাগে? মাসপঞ্জি বিভাগে। এছাড়াও খেলাধুলা বিভাগে খেলাধুলা হিসাবে ফুটবল, ক্রিকেট, সাঁতার, বিলিয়ার্ড, টেনিস, ব্যায়াম, শরীরচর্চা প্রভৃতি সংক্রান্ত খবর কয়েকটি পৃষ্ঠায় থাকত। পত্রিকার শেষ লগ্নে ব্যক্তিগত দ্বাদশ রাশির ফল ও ব্যক্তিগত দ্বাদশ লগ্নের ফল প্রকাশিত হতে দেখা গেছে। তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে যে ভারতবর্ষ পত্রিকায় বিশিষ্ট ঘটনাবলীগুলি কোন কোন বিভাগে এবং সেগুলি কিসের উপর দেওয়া থাকতো। এরপর দেখো, ভারতবর্ষ পত্রিকায় ভাষাবিদ সুনীত কুমার চট্টোপাধ্যায়, ইতিহাসবিদ রমেশচন্দ্র দত্ত, প্রত্নতত্ত্ববিদ রাখাল বন্দ্যোপাধ্যায়, বিজ্ঞানী মেঘনাদ সাহা, জাদুকর পিসি সরকার প্রমুখরা এ পত্রিকায় প্রবন্ধ লিখেছেন। যামিনী রায়, সুরেশচন্দ্র ঘোষ, চারুচন্দ্র রায় এদের ছবি প্রকাশিত হতো এই পত্রিকায়। এরপর দেখো, পাশাপাশি সমকালীন সাহিত্যিকদের কবিতা, গল্প, উপন্যাস, ভ্রমণ কাহিনী ধারাবাহিকভাবে প্রকাশিত হতো। সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন ভারতবর্ষ পত্রিকার প্রাণপুরুষ। তাহলে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ যে সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন, অর্থাৎ এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে যে ভারতবর্ষ পত্রিকার প্রাণপুরুষ কে ছিলেন।
অ্যাজ এ শর্ট টাইপ কোশ্চেন বা সিঙ্গেল টাইপ কোশ্চেনও আসতে পারে। শরৎচন্দ্রের তিরোধানের পর 1344 ফাল্গুন সংখ্যায় অপরাজেয় কথাশিল্পী সাহিত্যাচার্য শরৎচন্দ্রের জীবন ও সাহিত্য শিরোনামে একটি কোড়পত্র প্রকাশ করে এই ভারতবর্ষ পত্রিকায়। দেখো, এই ছিল ভারতবর্ষ পত্রিকা অ্যাজ এ টিকা এবং যাবতীয় কিছু কোশ্চেন ছাড়াও ছোটো ছোটো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দেওয়া হলো। এবার দেখো যে বাংলা সাহিত্যে ভারতবর্ষ পত্রিকার ভূমিকা বা অবদান কী। প্রথমে আছে ভারতবর্ষ পত্রিকা ছিল একটি বাংলা মাসিক পত্রিকা, যার প্রথম সংখ্যা 1320 বঙ্গাব্দের আষাঢ় মাসে অমূল্যচরণ বিদ্যাভূষণ ও জলধর সেনের সম্পাদনায় প্রকাশিত হয়। এই পত্রিকার প্রতিষ্ঠাতা ছিলেন বিখ্যাত নাট্যকার ও গীতিকার দ্বিজেন্দ্রলাল রায়। তিনি পত্রিকার প্রথম সম্পাদকও ছিলেন। দেখো, এই প্রথম যে তিন লাইন, এটা নিজে নিজে অনেক একটা কতগুলো কোশ্চেনের একটা উত্তর, ভালো করে দেখবে। তারপর দেখো, দ্বিজেন্দ্রলাল রায়ের মৃত্যুর পর জলধর সেন পত্রিকা সম্পাদকের দায়িত্ব নেন। ভারতবর্ষ পত্রিকা বাংলা ভাষা ও সাহিত্যের বিভিন্ন দিকে তুলে ধরে। এই পত্রিকায় প্রকাশিত হয়েছিল উপন্যাস, ছোট গল্প, নাটক, কবিতা, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, শিশু সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান, ধর্ম, দর্শন ইত্যাদি। এই পত্রিকায় বাংলা সাহিত্যের বিখ্যাত লেখকদের লেখা প্রকাশিত হয়েছিল। তাদের মধ্যে রয়েছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, দয়াশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বনফুল প্রেমেন্দ্র মিত্র, নারায়ণ গঙ্গোপাধ্যায়, সমরেশ বসু, আশাপূর্ণা দেবী, আনন্দশঙ্কর রায় এবং জসীমউদ্দিন। এবার দেখো, দ্বিজেন্দ্রলাল রায় ছিলেন এই পত্রিকার প্রতিষ্ঠাতা ও সম্পাদক। পত্রিকাটি বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সেই যেসব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ভারতবর্ষ পত্রিকা বাংলা ভাষার উন্নয়নে যে ভূমিকা পালন করেছিলেন তা হলো নিম্নরূপ। দেখো, প্রথম পয়েন্ট, এটি বাংলা ভাষায় প্রচলন ও প্রসার ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। পত্রিকাটি বাংলা ভাষাকে একটি সার্বজনীন ভাষা হিসেবে গড়ে তোলার লক্ষ্য কাজ করেছিল। এটি বাংলা ভাষায় লেখা বিভিন্ন ধরনের রচনা প্রকাশের মাধ্যমে বাংলা ভাষার বিকাশে অবদান রেখেছিল। এবার সেকেন্ড পয়েন্ট দেখো, এটি বাংলা ভাষার শুদ্ধতা ও নিরলসতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পত্রিকাটি বাংলা ভাষার শুদ্ধ ব্যবহারের উপর জোর দিয়েছিল। এটি বাংলা ভাষার বিভিন্ন শব্দ ও বাক্যের শুদ্ধ ব্যবহারের মাধ্যমে বা নিয়মে সম্পর্কে পাঠকদের অবহিত করেছিল। থার্ড পয়েন্ট দেখো, এটি বাংলা ভাষার নতুন শব্দ ও বাক্যের প্রচলন ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পত্রিকাটি বাংলা ভাষার নতুন শব্দ ও বাক্যের প্রচলন করে বাংলা ভাষার ভাণ্ডারকে সমৃদ্ধ করেছিল। এছাড়াও ভারতবর্ষ পত্রিকা বাংলা সাহিত্যের উন্নয়নে যে ভূমিকা পালন করেছিল তা হলো নিম্নরূপ। যেমন, এটি বাংলা সাহিত্যের বিভিন্ন শাখার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পত্রিকাটি বাংলা বা সাহিত্যের বিভিন্ন শাখায় রচনা প্রকাশের মাধ্যমে বাংলা সাহিত্যের বিকাশের অবদান রেখেছিল। এটি বাংলা উপন্যাস, ছোট গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, ইতিহাস, ভ্রমণ কাহিনী, বিজ্ঞান ইত্যাদি বিভিন্ন শাখার রচনা প্রকাশ করেছিল।
এছাড়া দেখো, এটি বাংলা সাহিত্যের নতুন ধারার সূচনা ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পত্রিকাটি বাংলা সাহিত্যের নতুন ধারার রচনা প্রকাশের মাধ্যমে বাংলা সাহিত্যের বিকাশে অবদান রেখেছিল। এটি বাংলা সাহিত্যের আধুনিকতাবাদ ধারার সূচনা ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এটি বাংলা সাহিত্যের বিখ্যাত লেখকদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পত্রিকাটি বাংলা সাহিত্যের বিখ্যাত লেখকদের রচনা প্রকাশের মাধ্যমে তাদের বিকাশের অবদান রেখেছিল। যেসব ব্যক্তিগণ হলেন তারা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বনফুল, প্রেমেন্দ্র মিত্র, জসীমউদ্দিন, আশাপূর্ণা দেবী, আনন্দ শঙ্কর রায় ইত্যাদি বিখ্যাত লেখকদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবারে আমরা উপসংহারে বলতে পারি যে ভারতবর্ষ পত্রিকা বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পত্রিকাটি বাংলা ভাষার প্রচলন, প্রসার, শুদ্ধতা ও নিরলসতা রক্ষা, নতুন শব্দ ও শব্দের বা বাক্যের প্রচলন এবং বাংলা সাহিত্যের বিভিন্ন শাখার বিকাশে অবদান রেখেছিল। পত্রিকাটি বাংলা সাহিত্যের বিখ্যাত লেখকদের বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দেখো, এই ছিল টোটাল ভারতবর্ষ পত্রিকার একদম ডিটেল অ্যানালিসিস। এখান থেকে তো আশা করি তোমরা যে কোনো কোশ্চেনই পাও না কেন তার উত্তর দিতে পারবে। তো অবশ্যই এই ভিডিও থেকে তোমরা হেল্প পেয়ে থাকলে ভিডিওটি লাইক করো। এছাড়াও তোমাদের এই সম্বন্ধীয় বা বাংলার কোনো কোশ্চেন বা টপিকের তোমরা যদি বুঝতে অসুবিধা হচ্ছে বা কোশ্চেনের উত্তর তৈরি করতে পারছো না, অবশ্যই সেই কোশ্চেনটা তোমরা কমেন্টে লিখে জানাতে পারো। এছাড়া তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো বা এই ফার্স্ট টাইম ভিজিট করেছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আপকামিং সাজেশন এবং NSU related নিউজের নোটিশ পেতে। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।